পায়ে পায়ে উড়িয়ে ধুলো একুশে জুলাই ধর্মতলা চলো। একুশে জুলাইয়ের যে স্লোগান, সেই স্লোগানে সামনে রেখে আজকের এই প্রস্তুতি সভা। আর একুশে জুলাই যে যে শহীদ দিবস রয়েছে, সেই শহীদ দিবস উপলক্ষে যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে সভা মঞ্চ থেকে বক্তৃতা দেবেন এবং সদ্য সদ্য এই চব্বিশের ভোট মিটেছে, তারপরেই এই একুশে জুলাই। এবারে একুশে জুলাই তো একেবারে চমকদার বলা যেতে পারে, কারণ সদ্য সদ্য এই ভোট মিটেছে, তারপর এই তৃণমূলের এই ব্যাপক হারে জয়, তারপরেই এই একুশে জুলাই। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য শোনার জন্য একদিন আগে থাকতেই মানুষ ভিড় জমায় এই ধর্মতলায়। আর তারপর দিন পরের দিন সকালবেলা প্রায় প্রত্যেক হুগলি জেলা থেকে, হুগলি জেলা শুধু নয়, সমস্ত জেলা থেকে মানুষ আসে, প্রায় আট থেকে আশি বলা যেতে পারে সমস্ত মানুষ এইখানে যোগদান করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্য শোনার জন্য। তিনি কি তার কর্মীদেরকে আগামী দিনে কি তার কিভাবে তারা দলকে এগিয়ে নিয়ে যাবে তার বক্তব্য দেন। এই মুহূর্তে সেই প্রস্তুতি প্রস্তুতি সভায় আমরা রয়েছি, মিরপুর ভাদুয়া যে পার্টি অফিস রয়েছে সেখানে রয়েছি আমরা। এখানে বিরাজদা রয়েছে, আমি সরাসরি বিরাজদার সাথে কথা বলে নেবো। দাদা, একুশে জুলাই সামনেই রয়েছে এবং চব্বিশে যে নির্বাচন, তোমরা চব্বিশে নির্বাচন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এই সাংসদ হিসেবে তোমরা পার্লামেন্টে পাঠিয়েছো, তারপরে এই একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা চলছে, তোমাদের কি বলবে,
দেখুন, একুশে জুলাই প্রতি বছরই আসে। এই বছর আমাদের একটু এই একুশে জুলাইয়ের আবেগ বেশি, কারণ আমাদের একুশে আপনারা জানেন যে লোকসভা ইলেকশনে আমাদের একটা বিশাল জয়ের যে ব্যবধানে আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের কাজের মানুষ, শ্রীরামপুর লোকসভার যে নবরূপকার এবং উন্নয়নের কাণ্ডারি এবং যিনি লড়াকু নেতা আমাদের সাংসদ, উনি এক লক্ষ বাহাত্তর হাজার ভোটে জিতেছে এবং বিশাল যে এই ভয় যে জয়ের পিছনে এটা আমাদের অসংখ্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং মানুষের যে আশীর্বাদ দোয়া আমরা যে এই অঞ্চল থেকে পেয়েছি। এবং আমাদের এই অঞ্চলে আপনারা জানেন যে আইএসএফের তিনটে সদস্য ছিল, পঞ্চায়েত ইলেকশানে আমরা হেরে গেছিলাম এবং সিপিএমের ছিল। মানুষ উজাড় করে আমাদেরকে ভোট দিয়েছে এবং আশীর্বাদ দোয়া করেছে। এর জন্য সর্বপ্রথমে আমাদের এখানকার ভাদুয়া, মিরপুর, মোল্লাবেড় এলাকার মানুষকে এবং Rishra অঞ্চলের প্রত্যেকটা মানুষকে আমরা আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। একুশে জুলাইয়ে আমাদের তাই এইবারের তাৎপর্যটা এই জন্যই, আমাদের যেমন সাংসদরা জয়ী হয়েছে, তার সঙ্গে সঙ্গে আগামী ছাব্বিশের যে যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে যে আমাদের বার্তা এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে যে আমরা যে মেসেজ পাবো, সেইভাবে আগামী দিনের প্রস্তুতি হবে, সেটার জন্য আমাদের আবেগটা আরও বেশি।
কি মনে হয় যে এবারের একুশে জুলাইয়ের ভিড় কিরকম হতে পারে?
অবশ্যই মানে অনেক গুণ এবারে বেশি হবে, কারণ আপনি জানেন যে মানুষের আশীর্বাদ তৃণমূল কংগ্রেস পেয়েছে এবং সে মানুষের যে উচ্ছ্বাস বা মানুষের যে আশীর্বাদ দোয়াটা পেয়েছে, এটা গ্রাম বাংলার মানুষ আরও বেশি পরিমাণে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে প্রতিবারে ভোটে যে ম্যান্ডেটটা দিচ্ছে, এইবারে আরও বেশি সংখ্যক মানুষ যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা দেখেছেন যে বিজেপির যে সাম্প্রদায়িক দল বারবার সেই সাম্প্রদায়িক উস্কানি এবং হিন্দু মুসলিমের যে বিভেদ, মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করার যে সেটা মোক্ষম জবাব এই লোকসভা ইলেকশানে দিয়েছে। তাই এই যে একুশে জুলাই এটা আমাদের প্রত্যেকের আরও আনন্দের মানে যে বহিঃপ্রকাশটাকে আরও বেশি করে দ্বিগুণ করে দেবে।
ভাদুয়া বা মিরপুর যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, সেই যে এলাকার মানুষদের কি বার্তা দেবে একুশে জুলাইয়ের জন্য যাওয়ার জন্য?
একুশে জুলাইয়ের যাওয়ার জন্য এই জন্যই বার্তা দেবো, আপনারা গতদিন দেখেছেন যে বিজেপির একটা কনফারেন্স ছিল, সেই কনফারেন্সে যে মানুষের যে সবকা সাথ সবকা বিকাশ যে নরেন্দ্র মোদীর যে স্লোগান ছিল, সেই স্লোগানকে মানে অপমান করে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা সেটা অপমান করেছে। তাদের জাতীয় স্তরের যে নেতা তার যে স্লোগানটাকে সেটাকে অপমান করেছে, যে বলেছে যা যারা বিজেপিকে ভোট দেবে, বিজেপির সাথে থাকবে, তাদেরকে নাকি তাদের উন্নতি হবে। এটা কি কোনো একটা গণতান্ত্রিক বা যেখানে এটা ফেডারেল যে স্ট্রাকচার আছে আমাদের, যে রাজ্য এবং যে আমাদের কেন্দ্রের এবং প্রত্যেকটা মানুষের জন্য যে সমান অধিকার, সেটা সংবিধানই সেটা বলা আছে, কিন্তু এটা কোনোদিন এইভাবে একজন বিরোধী দলনেতা বলতেই পারে না, যেটা উনি বলেছেন একদম সংবিধান সংবিধান বিরোধী কথাবার্তা, এটা মানুষ মেনে নেবে না।
সদ্য সদ্য লোকসভা নির্বাচন মিটেছেন, তারপরেই একুশে জুলাই। প্রত্যেক বছরই একুশে জুলাই আসে, কিন্তু এবারের একুশে জুলাই একটু বারের থেকে অন্যবারের থেকে একটু আলাদা, কারণ সদ্য সদ্য চব্বিশের ভোট মিটেছে, তারপরেই ভালো রেজাল্ট তৃণমূলের, একেবারেই বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসনে জয়, তারপরে এই একুশে জুলাই, কি বলবে দাদা?
ভালো লাগছে যে একুশে জুলাই তো আমাদের বার্ষিক স্মৃতিতর্পণ, একুশে জুলাই আমাদের প্রত্যয়, আমাদের শপথ, আমাদের লড়াই। নতুন করে নেতৃত্বে দিক নির্দেশ করবে সেনাপতি প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দিক নির্দেশ করবে তার অপেক্ষায় আমরা আছি, প্রহর গুনছি। আমাদের রেকর্ড আমরাই ভাঙি, আমরাই প্রত্যেক বছর একুশের রেকর্ড ভাঙি, আমাদের প্রতিপক্ষ কেউ নেই। আগের বছর একুশে জুলাই আমাদের প্রতিপক্ষ, গত বছর রেকর্ডকে ম্লান করে এবার নতুন রেকর্ড, নতুন ইতিহাস তৈরি করবে তৃণমূল কংগ্রেস। সর্বভারতীয় সবচেয়ে বড় জমায়েত আজকে একুশে জুলাই হতে চলেছে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং হৃদয়ে লেখা আছে মোদের নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
তোমাকে দেখা গেল মঞ্চ থেকে একেবারে খোদ যে প্রধানমন্ত্রী যিনি রয়েছেন নরেন্দ্র দামোদর মোদী, ওনাকে আক্রমণ করতে, কি বলবে?
না, আক্রমণ তো না, আমি বললাম রাজা তোমার কাপড় কোথায়, নীরেন্দ্রনাথ চক্রবর্তী লিখেছিলেন। আমি বললাম যে নরেন্দ্র দামোদর মোদী তোমার পা কোথায়, তোমার পা দেখা যাচ্ছে না। তাহলে আমি দেখলাম একদিকে চন্দ্রবাবু নাইডু আর একদিকে নীতিশ কুমার, দুটো ক্যাচ নিয়ে তিনি হাঁটছেন। তার কারণ গরিষ্ঠতা তার একক দলের নেই। সুতরাং ছাপ্পান্ন ইঞ্চি ছাতি নরেন্দ্র দামোদর মোদী ছাব্বিশ ইঞ্চি হয়ে গেছে। আর সেই দর্প, অহংকার, গণতন্ত্রকে প্রহসনে পরিণত করা, একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র, সেগুলো চলবে না। তার কারণ এই দুটো ব্যক্তি কখন যে কাজগুলো সরিয়ে নেবেন তার কোনো ঠিক নেই, তখন সরকারটি চলে যাবে হয়তো।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষকে কটাক্ষ করেছে, কি বলবে সেটা নিয়ে?
আগে উনি ঠিক করুন যে ওনাদের প্রধানমন্ত্রী, ওনাদের জাতীয় নেতা যে কথা বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, উনি মানেন কি মানেন না এটাকে স্পষ্ট করুন। কারণ যেটা কালকে তার বক্তব্য শুনলাম তাতে মনে হয় তিনি সেটাই মানেন না। তাহলে যে তার ঘরের জাতীয় স্তরের নেতৃবৃন্দের স্লোগানকে মানেন না, তার সম্বন্ধে কি বলবো, হতাশায় ভুগছেন।